নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটি হলো সকালের টিফিনে বা ডিনারে রুটির সাথে, রুটি পরোটা লুচির সাথে সব কিছুর সাথেই আপনারা নিয়ে নিতে পারেন আলু সাথে ছোলা মটর দিয়ে তরকারি। আলুর সাথে ছোলা মটরের তরকারি। আলুটাকে আমি দুটো আলুকে আমি কিউব করে কেটে নিয়েছি, আর মাঝারি কাপের 1 কাপ ছোলা আর হাফ কাপ মটর দিয়ে আমি সেদ্ধ করতে দেব। আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা ছোট মাপের টমেটো, টমেটোটাকেও আমি কুচিয়ে নেব। জল দিয়ে দিলাম 1 চামচ লবণ আর সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করতে দেব। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। ছোলা মটর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াতে তেল দিয়ে বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। কড়াতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে নেব 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, চা চামচের হাফ চামচ জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বের হলে এর মধ্যে দিয়ে নেব কিউব করে কেটে নেওয়া টমেটো কুচি, দিয়ে নেব 3টে কাঁচা লঙ্কা কুচি, আর দেব আমার কাছে বাড়িতে ছিল বলে আমি সামান্য নারকোল কুচিও দিচ্ছি, এটা অপশনাল, বাড়িতে থাকলে দেবেন। টমেটো আর নারকোলটা 1 মিনিট ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে নেব হাফ চামচ মতো হিং, আর দেব চা চামচের 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে টমেটো আর নারকেলের সাথে মিশিয়ে নেব। ছোলা মটর আলুটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল, আমি তাই সেই বুঝে আমি টমেটোর সাথেও অল্প করে লবণ দিলাম, হাফ চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, চা চামচের 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর মশলার মধ্যে দিয়ে নেব সেদ্ধ করে নেওয়া আলু, ছোলা, মটরটাকে। আর একটু জল দিয়ে নিলাম। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে তরকারিটাকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে 1 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। 3 মিনিট হাই ফ্লেমে, 1 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে তুলে নেব। দিয়ে নেব সামান্য বিট নুন, 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো আর 1 চা চামচ ভাজা মশলার গুঁড়ো আমি দিয়ে নেব। এই ধরনের রেসিপি টিফিনে ভীষণই ভালো লাগবে কিংবা ডিনারে। রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার রেসিপিটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।